নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। অ্যাস্ট্রোলজার আচার্য শ্রী কৌশিক বলছি। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি সিংহ রাশির একাদশ ভাবে প্রবেশ করতে চলেছে। আর আগামী চোদ্দই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশির একাদশ ভাবে প্রবেশ করে সিংহ রাশির কি কি নেগেটিভ বা পজিটিভ রেজাল্ট আগামী এক বছরে দেবে, আজকে সেই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর করে থাকে। পুরো রাশি বারোটি রাশি পরিক্রম করতে বৃহস্পতির কিন্তু বারো বছর সময় লাগে। অর্থাৎ দু হাজার তেরো সালে এই মে মাসে একত্রিশে মে দু হাজার তেরোর একত্রিশে মে বৃহস্পতি কিন্তু এই মিথুন রাশিতে প্রবেশ করেছিল। আবার এই দু হাজার পঁচিশের ঠিক বারো বছর পর দু হাজার পঁচিশের চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। সিংহ রাশির কি কি পজিটিভ রেজাল্ট দেবে, সিংহ রাশি লগ্নের জাতক জাতিকা কি কি শুভ ফল পেতে চলেছে, কি কি কোন কোন দিকে সমস্যা আছে, আজকে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। বৃহস্পতির এই রাশি পরিবর্তন বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু এই শুভ ফল দেবে। এই সিংহ রাশি, কুম্ভ রাশি, আহ মিথুন রাশি, ধনু রাশি, এসব রাশি নিয়ে আমি আলোচনা করেছি এর আগে। অত্যন্ত শুভ ফল কিন্তু প্রদান করবে বৃহস্পতির এই ট্রানজিট, বৃহস্পতির এই মিথুন রাশিতে প্রবেশ। আজকে আলোচনা করবো মেনলি সিংহ রাশি লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে কি কি পজিটিভ বা নেগেটিভ কি কি পরিবর্তন ঘটবে সেই বিষয় নিয়ে। দেখুন, বৃহস্পতি সিংহ রাশির একাদশ ভাবে বৃহস্পতি যাচ্ছে। একাদশ ভাব কি? একাদশ ভাব আমাদের আয়, লাভ, প্রফিট, ডিজায়ার, মানসিক সন্তুষ্টির জায়গা। এই আগামী এক বছর সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে আয়, লাভ বা মানসিক সন্তুষ্টিটা বাড়বে, এই জায়গাটা বৃদ্ধি পাবে, আয়ের জায়গাটা ভালো হবে। বৃহস্পতি অন্যতম অর্থদাতা গ্রহ। বৃহস্পতি সিংহ রাশির জন্য খুব প্রাইম একটা প্ল্যানেট পঞ্চমপতি। পঞ্চমপতি যখন একাদশ ভাবে থাকে তার রিলেটেড সেই সাকসেসটা পঞ্চমপতি দেবে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। দীর্ঘদিনের কোনো স্বপ্ন বাস্তবে রূপ পেতে চলেছে, ডিজায়ারগুলো ফুলফিল হবে, ইনকাম সোর্স বাড়বে, ডেইলি ইনকামগুলো বাড়বে, ইনকামের জায়গাটা ভালো হবে, ইনকাম স্ট্যাটাসটা বেটার হবে, আর্থিক স্টেবিলিটি আরো ভালো হবে। একাদশ ভাবে থেকে থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তুলায় দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি দিয়ে সিংহ রাশি লগ্নের জন্য থার্ড হাউস তুলা। তা থার্ড হাউস খুব ভালো একটা জায়গা, খুব ভালো একটা ভাব, তৃতীয় ভাব, সহজ ভাব। দাদা কোন কোন দিকে আপনাদের লাভ দেবে এই থার্ড হাউসে দৃষ্টি দিয়ে? যারা ট্রান্সপোর্ট বিজনেস করছেন, ট্রান্সপোর্টের কোনো কাজের সঙ্গে যুক্ত, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত আছেন, যারা অনলাইনে কোনো কাজ করছেন, অনলাইনে ব্যবসা করছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি বা অ্যাডভাইসারি হিসেবে কোথাও কাজ করছেন বা যুক্ত আছেন, যারা টিচার আছেন, বৃহস্পতি গুরু, অর্থাৎ যারা টিচার আছেন এইসব সেক্টরগুলো, এইসব জায়গাগুলোতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট, খুব পজিটিভ একটা রেজাল্ট কিন্তু দেবে। বৃহস্পতি সিংহ রাশির জন্য প্রাইম প্ল্যানেট পঞ্চমপতি, আমি এর আগেও বলেছি, পঞ্চম ভাবের অধিপতি একাদশ ভাবে অবস্থান করে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে, ধনু রাশিতে দৃষ্টি দিচ্ছে। সিংহ রাশি লগ্নের জন্য পঞ্চম ভাব হচ্ছে ধনু। তাই এই পঞ্চম ভাব হচ্ছে সন্তানের জায়গা, ইনটিউশনের জায়গা, শিক্ষার জায়গা। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন বা যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই জায়গাগুলো আপনাদের ভালো হবে, শিক্ষার জায়গাটা ভালো হবে। যে জায়গাতে আপনি এডুকেশন করতে চাইছেন, তাহলে আপনি সিএ নিয়ে পড়তে চাইছেন বা আপনি এমটেক করতে চাইছেন বা ম্যানেজমেন্টের কোনো লাইনে আপনি পড়াশোনা করতে চাইছেন, এই সেক্টরগুলোতে কিন্তু খুব বেটার রেজাল্ট দেবে, এই সেক্টরগুলোতে খুব ভালো রেজাল্ট কিন্তু দিতে চলেছে। এবং সরাসরি পঞ্চমপতি পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করেছেন বা সন্তানের জন্য প্ল্যানিং করছেন, সে সেই জায়গাটা সাকসেস হবে। একাদশে গিয়ে বসে আছে পঞ্চমপতি, সন্তান সম্পর্কিত ব্যাপার, সন্তান প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানের সাফল্য, সন্তানের কর্মপ্রাপ্তি বা সন্তানকে নিয়ে গর্ব, এই জায়গাগুলো কিন্তু ঘটবে, এই জায়গাগুলো আসবে। তাহলে সন্তান সম্পর্কিত জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে। পঞ্চম পতি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, লাভ রিলেশন, প্রেমের জায়গাটা খুব ভালো হবে। কেন ভালো হবে? দীর্ঘ পঞ্চম পতি একাদশে বসে পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে, সেই জায়গাটা সাকসেসটা পঞ্চম পতি দিচ্ছে। দীর্ঘদিন ধরে যাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিল, ইগো নিয়ে সমস্যা আসছিল, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, এই জায়গাগুলো কিন্তু ভালো দিকে টার্ন করবে, এই জায়গাগুলো একটা পজিটিভ রেজাল্ট দেবে, শুভ ফল দেবে এই জায়গাগুলোতে। সিংহরাশি শনির ঢাইয়া চলছে, আগামী আড়াই বছর সিংহরাশি শনির ঢাইয়া কিন্তু থাকবে, শনির ঢাইয়া চলবে। আমি বলবো শনি যদি আপনার শুভভাবে থাকে, নিচস্থ না থাকে, শনি যদি আপনার শত্রু রাশিতে না থাকে, শত্রু নক্ষত্রে না থাকে, বদ নক্ষত্রে না থাকে, শনি যদি তুঙ্গ রাশিতে থাকে, শনি যদি মিত্র রাশিতে থাকে, তাহলে ঢাইয়া চলাকালীন সময় কিন্তু আপনাদের বেস্ট রেজাল্ট দেবে। ঢাইয়া চলাকালীন সময় কিন্তু আপনারা সব থেকে ভালো রেজাল্ট কিন্তু পাবেন এই বৃহস্পতির ট্রানজিটে। কর্ম, আমি একটা কথা বারবার বলি, কর্ম সবসময় কর্মের ফল কিন্তু প্রত্যেককে পেতে হবে আমাদের। আপনার যেমন কর্ম করবেন তেমনি ফল কিন্তু আপনি পাবেন। তো সিংহ রাশির ক্ষেত্রে আপনার শনি যদি ভালো থাকে এবং তার সাথে সাথে যদি আপনার কর্ম ঠিক থাকে, কর্ম যদি ঠিক হয়, এই শনির ঢায়াতে কিন্তু অত্যন্ত শুভ ফল আপনি পাবেন।
আর এই বৃহস্পতি পঞ্চমপতি একাদশপতি নবম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের জায়গা, লাইফ পার্টনারের জায়গাটার উন্নতি হবে, লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ হবে, কেরিয়ারের জায়গাটা ভালো হবে। সপ্তম ভাব হচ্ছে বিবাহের জায়গা। যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগ বন্ধ হয়েছিল বা ঠিকঠাক হচ্ছিল না, সেই জায়গাটা ভালো হবে, বিবাহের জায়গাটা ভালো হবে। সেটা অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ দুটো ক্ষেত্রেই এই জায়গাটায় পজিটিভ রেজাল্ট একটা পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি সপ্তম ভাব হচ্ছে ডেলি ইনকাম। ডেলি ইনকাম এর কাজ যারা কাজ করেন, ডেলি ইনকামের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন সেই জায়গাটা ভালো হবে, আপনাদের ডেলি ইনকাম বাড়বে। বিভিন্ন অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, অনলাইনের যারা বিজনেস করছেন সেই জায়গাটা আপনাদের ভালো হবে, লক্ষ্য পূরণ হবে, ডেলি ইনকামটা বাড়বে। পার্টনারশিপ ব্যবসা যারা করতে চাইছেন বা যারা অলরেডি করছেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে, পজিটিভ রেজাল্ট দেবে। যেহেতু সপ্তম ভাবকে দেখছি, আপনাদের কেরিয়ার কেরিয়ার গভর্নমেন্ট রিলেটেড যে কোনো কাজ বা ব্যবসা বা গভর্নমেন্ট জব পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রমোশন যাদের আটকে ছিল সেই জায়গাটা খুলবে, সেই প্রমোশনের জায়গাটা হবে, প্রমোশনটা হবে। অনেকে বলছে সিংহ রাশির ঢাইয়া চলছে, আমি এর আগে বলেছি সিংহ রাশির ঢাইয়া চলছে। এই ঢাইয়া ঢাইয়াতেই কিন্তু আপনাদের উন্নতি হবে, আপনাদের স্বপ্ন পূরণ হবে। যদি আপনার শনি এবং বৃহস্পতি ব্যক্তিগতভাবে ভালো জায়গায় থাকে, শুভ অবস্থানে থাকে, তবে আপনার কিন্তু ঘটবেই, আপনার স্বপ্ন পূরণ অবশ্যই ঘটবে। আর আবার সাথে সাথে আপনার কর্ম যদি ভালো থাকে। তো আজকে এখানেই শেষ করলাম। বৃহস্পতির এই ট্রানজিটে সিংহ রাশি লগ্নের জন্য কেমন যেতে চলেছে, কেমন যেতে পারে, তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।